আসসালামু আলাইকুম, গ্যালাক্সি জোন থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যাদের বাজেট আট থেকে ষোলো হাজার টাকার মধ্যে, যাদের বাজেট একটু কম, একটু কম রেঞ্জের ফোন চাচ্ছেন, দেখা যায় আট হাজার বা নয় হাজার দশ হাজার টাকা বাজেটের যারা ফোন চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা আজকে আট থেকে ষোলো হাজার টাকার কিছু কালেকশন দেখাবো। আমরা শুরুতে যে কালেকশনগুলো দেখাবো তা শুরু করতে হচ্ছে হচ্ছে স্যামসাং থেকে শুরু করব। স্যামসাং এফ তেরো চার জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা স্যামসাং এফ তেরো চার জিবি একশো আঠাশ জিবি। তারপরে দিচ্ছি স্যামসাং এম চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস। তারপরে হচ্ছে আপনার স্যামসাং এ জিরো ফাইভ চার জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, এই ফোনের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ জিরো ফাইভ মাত্র আট হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি। তারপরে যে ফোনটা দেখাবো স্যামসাং এফ তেইশ ফাইভ জি, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন, এই ফোনের প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। স্যামসাং এফ তেইশ ফাইভ জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে স্যামসাং এম চোদ্দো চার জিবি চৌষট্টি জিবি দুইটা ডিভাইস আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এম চোদ্দো চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অথেন্টিক ডিভাইস। তারপরে শুরু করছি হচ্ছে ওপো, ওপো এ আটাত্তর ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস, এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ওপো এ আটাত্তর ফাইভ জি। তারপরে হচ্ছে ওপো এ আটান্ন, ওপো এ আটান্ন ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, এই ফোনের প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ওপো এ আটান্ন ফাইভ জি। এটা ওপো এ আটত্রিশ চার জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। তারপরে ওপো এ সাতান্ন চার জিবি চৌষট্টি জিবির একটা ডিভাইস, প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপরে ওপো এফ একুশ এস প্রো ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ওপো এফ একুশ এস ফাইভ জি। তারপরে হচ্ছে ওপো এ উনআশি, ওপো এ উনআশি ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস, এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ওপো এ উনআশি ফাইভ জি। তারপর হচ্ছে ওপো এ উনষাট ফাইভ জি চার জিবি একশো আঠাশ জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। তারপরে ভিভোর ওয়াই আঠাইশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। তারপরে হচ্ছে ভিভো ওয়াই সাতাইশ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, ভিভো ওয়াই সাতাইশ। তারপরে T two X, T two X কিন্তু আমাদের কাছে দুইটা ফোন আছে, টি টু এক্স দুইটা ফোন, একটা ছয় জিবি একটা আট জিবি। এই দুইটা ফোনের প্রাইস থাকছে একই, দুইটা ফোনের প্রাইস মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নব্বই টাকা। ভিভো টি টু এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি।
তারপরে দিচ্ছি ভিভোর ভিভো ওয়াই ষোলো, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকার একটা ফোন, চার জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই ষোলো। তারপরে Vivo T three X five G, চার জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটি ফোন, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় টি থ্রি এক্স। তারপরে যে ফোনটাতে সবচেয়ে ধামাকা একটা অফার প্রাইস থাকছে, ভিভো ওয়াই আঠাইশ এস, আট জিবি একশো আঠাশ জিবি ফোন, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় ভিভো ওয়াই আঠাইশ এস, আট জিবি একশো আঠাশ জিবি। তারপরে রেডমির কিছু কালেকশন আছে, রেডমির thirteen five G, Redmi thirteen five G, দুইটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার। দুইটা ফোনই আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ফোনই ফাইভ জি ফোন, মাত্র প্রাইস দিচ্ছে হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা, রেডমি থার্টিন ফাইভ জি তেরো হাজার নয়শো নব্বই টাকা। তারপরে Poco M six five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। Poco M six five G চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে পোকো সি একষট্টি, চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি পোকো সি একষট্টি মাত্র আট হাজার টাকা। তারপরে হচ্ছে রেডমি এ থ্রি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা। তারপরে one plus one plus C two lite five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা। One plus Nord C three lite, sorry C two lite. তারপরে মটোরোলা একটা ডিভাইস আছে, মটোরোলা জি স্টাইলিশ, চার জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু পেন আছে, এটা পেন আছে, আপনি যে পেন চাইলে পেন ইউজ করতে পারেন, পেন আছে। এটার এটার প্রাইস থাকছে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, মানে দশ হাজার টাকা। মটোরোলা জি স্টাইলিশ, চার জিবি একশো আঠাশ জিবি। তারপর রিয়েলমির কিছু কালেকশন আছে, রিয়েলমি সি পঁয়ষট্টি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পোকো সি রিয়েলমি সি পঁয়ষট্টি, এটাও সি পঁয়ষট্টি, এটাও এই সেম বারো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে রিয়েলমি সি তেষট্টি ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটা ফোন, খুব ইউনিক ডিজাইন দিছে, ফোনের ডিজাইনটা খুব সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, পোকো সি তেষট্টি ফাইভ জি। তারপরে রিয়েলমি সিক্স I, ছয় জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের একটা ডিভাইস, মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা, মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা Realme C Realme six I, চার ছয় জিবি চৌষট্টি জিবি। আসসালামু আলাইকুম।